Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে আমরা খুব এক্সাইটেড, আমরা যাচ্ছি আজকে ব্রেকফাস্ট করতে। তাই জন্য আজকে যে আমাদের বাড়িতে কাজ করে মেড, আমরা সবাইকে ছুটি দিয়ে দিয়েছি, আজকে কারো কোনো কাজ নেই। আজকে সারাদিনে অনেক প্ল্যান আছে, সেগুলো আমি পরে ডিসকাস করছি। আর এখন আমরা যাচ্ছি বদরপুর বলে একটা জায়গায়, যেখানে স্টেশনে খুব ভালো পুরি সবজি পাওয়া যায়, শিলচরেও পাওয়া যায়, আমি যেখানে আছি সেখানেও পাওয়া যায়। তবে আমাদের মনে হয়েছে একটু দূরে গিয়ে ব্রেকফাস্ট করি ভাই বোনরা মিলে, সেটা ভালো হবে। তো আমার দুই মামাতো বোন পায়েল আর কোয়েল, ওরা যাচ্ছে সাথে, আমি আমার ভাই, সবাই মিলে যাচ্ছি। আমার পাড়ার এক দাদার অটো আছে, তো দাদাকে কল করা হয়ে গেছে, দাদা নিচে ওয়েট করছে আমাদের জন্য। অটো আমাদের একেবারে রেডি, আমাদের যেতে 1 ঘন্টার মতন টাইম লাগবে। তো চলুন আজকে কি কি এক্সপেরিমেন্ট করছি আমরা সবাই মিলে, চলুন দেখি। ঠিক আছে, বাই বাই। রেডি?
একদম রেডি।
পায়েলকে ফোন করেছিস?
একদম।
আচ্ছা, এসে আছে। পায়েল আমার মেজো মামার মেয়ে, ও একেবারেই পাশের বাড়িতে থাকে। এই যে গুড্ডু, রেডি হয়েছিস?
রেডি।
রেডি? হইছে নি বা সারো, তাড়াতাড়ি চলো। পায়েল এসে গেছে, আমার মামাতো বোন পায়েল। কেমন লাগছে তোর?
Excited to get this new experience.
ওকে, ওরা দুজনেই খুব বেশি খায়, কিছু বলার নেই আমার। যা আমার দুজন প্রিয় মানুষদেরকে নিয়ে যাচ্ছি। চলো, yes, let's go. এই যে সুব্রতদা দাঁড়িয়ে আছে অটো নিয়ে, আমরা এখন সবাই অটো দিয়ে যাব স্টেশনে, তারপরে স্টেশন থেকে যাব বদরপুরে। তো তিন বোন পেছনে বসেছি, গুড্ডু সামনে বসেছে, আমার ভাই। আর এই যে শিলচরের রাস্তাঘাট, এটা আমাদের পাড়ার মোটামুটি সামনেই রাস্তা, এটা ক্রস করে সামনে গেলে আমাদের বাড়ি থেকে স্টেশনটা আবার বেশি দূর না, কাছাকাছি স্টেশন। আমার বাড়ি হলো শিলচর মালুগ্রামে, আর স্টেশনটা হলো তারাপুরে। তো তারাপুর একেবারেই কাছাকাছি, তাই জন্য ট্রেন আসলে রাত্রিবেলা তো একদম নির্জন হয়ে যায়, একেবারে ট্রেনের আওয়াজ খুব স্পষ্টভাবে শোনা যায়। যা করতে হলো তা হলো একেবারে লাইন ধরে দাঁড়িয়ে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট করতে হলো। সেটা একেবারেই কোনো দিন আমার পছন্দ ছিল না। টিং টিং টিটিং, আমার টিকিট কাটা হয়ে গেছে। চলুন এবারে ট্রেনের জন্য অপেক্ষা। সবাই ভাবতে পারেন তো এই যে কিছুদিন আগে বাবা মারা গেল, তারপর কিসের এত আনন্দ যে আমরা ঘুরতে যাচ্ছি, খেতে যাচ্ছি? আসলে কিছুই না। আমি তো কিছুদিন পরে ইউএসএ চলে আসবো, আমার ভাই একেবারে একা হয়ে গেছে। তো ওকে যদি আমি স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে না পারি, ওর খুব কষ্ট হবে থাকতে। আমি তো আর কিছুদিন তারপরে চলে আসবো। আর বাড়িতে যতক্ষণ থাকি না, ওই মা বাবার ফটোগুলো দেখলে ভীষণ কান্না পায়।
তো আমি ভাইয়ের সামনে না কাঁদলেও এই মন খারাপটা তো চলেই আসে, ঠিক না? ভাইয়ের জন্য খুব খারাপ লাগে, বাবার জন্য খুব খেটেছে, হসপিটাল ডিউটি, ভীষণ রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে না ঠিক করে। এজ এ দিদি আমারও টেক কেয়ার করতেই হবে, যে যা বলুক। যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে তো মা বাবার সাথে যেতাম, মানে শিলচরে আসলে ঘরের প্রত্যেকটা স্মৃতি মা বাবার সাথে জড়িত। তো খুব কষ্ট হয়, কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসতে গেলে না কিছু স্বাভাবিক কাজকর্ম করতে হবে যেগুলোতে আর ফিরে আসতে পারবো। তো এই ইনিশিয়েটিভগুলো আমি নিয়েছি, ভাইকে নিয়ে বেরোই ঘর থেকে, ও বেরোতে চায় না। ছাড়ুন, মন খারাপের কথা আর বলছি না, এখন যেখানে যাচ্ছি সেটার কথাই বলি। আসাম নদীমাতৃক দেশ, আর খুব বৃষ্টিও হয় এখানে, তাই জন্য এখানে গাছপালাগুলো সবসময় সবুজই থাকে। জানলা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই চলে এসেছে একেবারে গরম গরম চানা ভাজা। তো ছোটোবেলা তো ট্রেনে উঠলে এই সমস্ত খাবার অনেক খেয়েছি। তো চলুন ব্রেকফাস্ট তো করব, কিন্তু ব্রেকফাস্টের আগে একবার স্টার্টার হয়ে যাক। দেখুন, যেমন প্রেজেন্টেশন তেমন খেতে দুর্ধর্ষ হয়েছিল জানেন। আর এটা অ্যাকচুয়ালি চানা ভাজা বললেও এটা ঘুগনি টাইপের বানানো হয়েছিল, তো তাই মানে এটা খেতেই না, যে সকালের যে আমেজটা থাকে না ঘুমের, ওটা একেবারে কেটে গেছে, মুখটা একদম ছেড়ে গেল, ভীষণ ভালো লাগছিল খেয়ে। আর সবার একটু সকাল সকাল তো ঘুম ঘুমও পাচ্ছিল, বাস এটা খাওয়ার পরে ঘুমটুম একেবারে উধাও হয়ে গেছে। যেমন ঝাল তেমন একটু টক টক, তার সাথে একেবারে টাটকা ধনেপাতার ফ্লেভারটা যেন মুখে গিয়ে ব্লাস্ট করছিল। খেতে খেতেই দেখলাম আর বেশিক্ষণ নেই, এসে গেছি, বাস এখন নামার পালা। বলতে বলতেই নেমে গেলাম আমরা চারজন। এবারে খেতে যাচ্ছি যেখানে খুব ভালো পুরি সবজি পাওয়া যায়, সেই দোকানটাকে আমরা খুঁজছিলাম। কতদিন বাদে এই স্টেশনের ভিড়টাকে দেখলাম, শুধু দেখলাম নয়, নিজে উপলব্ধিও করলাম। অ্যাকচুয়ালি জন্ম তো আমারই ভারতবর্ষে, সত্যি না? তো তাই জন্য এই যে ভিড়, ধাক্কা, লোকের চিৎকার, বাসের রাস্তায় গাড়ির হর্ন, বেশ ভালোই লাগে। অভ্যস্ত ছিলাম তো, এই জীবনটাকেই ভালো লাগে। হঠাৎ করে হট্টগোল ছেড়ে যখন ক্যালিফোর্নিয়ায় চলে এসেছি, আর একেবারে নীরবতা, এই নীরবতাটাকে কিছুতেই মেনে নিতে পারি না, এখনও না। মনে হয় যেন লকডাউন চলছে, এত কম লোক রাস্তায় বেরোয় না, এই গাড়ির আওয়াজ নেই, এই সমস্ত জিনিসে অভ্যস্ত না, এখনও অভ্যস্ত হয়ে উঠতে পারিনি। গুডুকে দেখুন, ও সবচেয়ে আগে আগে হেঁটে যাচ্ছে, কেন বলুন তো? ও হলো আজকে আমাদের গাইড। আমরা তো জানি না কোন জায়গায় খেতে হয়, তো সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আজকে হলো জানুয়ারির 5 তারিখ, আর আমার না একটুও ঠান্ডা লাগছে না, মনে হচ্ছে শিলচরে এবার ঠান্ডা পড়েই নি। আর আমি যে ভারী সোয়েটারটা পরে এসেছি তাতে এত গরম লাগছিল। তো চলুন দাদার দোকানে একেবারে চলে এসেছি। দেখুন কত কিছু পাওয়া যায় দাদার দোকানে। আর সবচেয়ে বেশি ভালো লাগলো দাদার দোকানটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আর দাদাকে আসতেই বলেছি, দাদা এই ভাজা ঠান্ডা লুচিগুলো একেবারেই খাবো না, আমাদেরকে একেবারে ফ্রেশ ফ্রেশ ভেজে দাও। দাদা যেই শুনেছে আমরা শিলচর থেকে এসেছি, দাদা আনন্দে লুচি ভাজা স্টার্ট করে দিয়েছে।
একদম গরম গরম পুরি জাস্ট দাদা ভেজে দিলেন। আর সাথে নিয়েছি এই যে আচার আছে, এখানে রাজমা ডাল আছে, আর এটা সয়াবিন আলু মটর দিয়ে একটা তরকারি। খুব টেস্টি খেতে, অনেকদিন পর খেচ্ছি, খুব ভালো লাগছে। কতদিন পর, না না ভীষণ ভালো লাগছে। দুর্দান্ত। আপনারা যারা আছেন শিলচরে, যদি কোনোদিন কেউ আসেন এই জায়গাটা প্লিজ আসবেন, দাদার দোকানে খেয়ে যাবেন।
বাহ বাহ বাহ।
আর আমি যে দাদার দোকানে এসেছি পুরি সবজি খেয়েছি, আমি দাদার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম মানব ঘোষ।
মানব ঘোষ। আর আপনার দোকানে কিছু নাম আছে? মানে আমি তো ব্লগ করলাম, তো অনেক মানুষ এই ব্লগটা দেখে আইব আপনার দোকানে খাইতে। পুরি সবজি যা খাইছি ভীষণ ভালো, একদম ফ্রেশ একদম। আর পুরি তো দাদা একদম ভাজিয়া ভাজিয়া গরম গরম দিচ্ছেন, তো ভীষণ ভালো লাগছে খাইতে। আর বিহেভিয়ার দাদার ভীষণ ভালো। আপনার
আচ্ছা, আমার খালি পুরি সবজি না, আমার আলু পরোটা আছে, প্লেন পরোটা আছে, পুরি আর আন্ডা বিরিয়ানি।
হ্যাঁ। হ্যাঁ, বাহ, তো দেখুন কত রকমের খাবারের ভ্যারাইটি।
আমার রাজমা এক এক দিন এক একটা হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আজকে রাজমা, ঘুগনি, কোন দিন কাবলি চানা, কোন দিন তোমার চানার ডাল, সব মিলিয়ে বানাই আর কি সব। হ্যাঁ,
তো অনেক কিছু আছে দাদার দোকানে। আর দোকানটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন, আপনারা দেখুন একদম মানে এরকম ঢেকে ঢেকে রেখেছেন, মানে কোনো মাছি বসা বা কিছু বসার কোনো উপক্রম নেই। ভীষণ ভালো লেগেছে। তো আপনারা প্লিজ দাদার দোকানে আসবেন সবাই। আপনার দোকানটা কত বছর পুরোনো?
তো পুরানা দোকান, মোটামুটি 60 ইয়ার্স।
60 ইয়ার্স। তো দাদার দোকান 60 ইয়ার্স পুরোনো, তো বুঝতেই পারছেন দাদা এখানে একদম মানে জমিয়ে বসেছেন।
এই দোকানটা আর গিয়ে আমার বাবার পিরিয়ডের, এখন বাবা তো নেই, এখন আমরা চালাই আর কি।
ওকে ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বুঝতেই পারছেন এত পুরোনো দোকান আর অথেন্টিক টেস্ট, যেটা আমি অনেক বছর আগেও খেয়েছি, টেস্টটা কিন্তু চেঞ্জ হয়নি, কোয়ালিটি is very good. আপনারা আসবেন। এই যে এত তেলে ভাজা খেলাম, তারপরে মনে হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে আর ভালো লাগছে না। প্রচণ্ড গরম লাগছিল আমার, যেটা আমি আগেই বলেছি। আর এত ভারী সোয়েটার কোথায় খুলে রাখবো, এই সোয়েটার নিয়ে মানে আর কি চলা যাচ্ছিল না, আর রোদের তেজ এত বেশি। বদরপুরটা হলো একটা জাংশন, তাই জন্য এই স্টেশনটা অনেকটাই বড়। এই যে ট্রেনটা চলে যাচ্ছে, এটা শিলচর থেকে এসেছে। আমাদের ট্রেনটা তার নেক্সট প্ল্যাটফর্মে, তো আমাদের অন্য প্ল্যাটফর্মে যেতে হবে। টিকিট কেটে এবারে দৌড়াচ্ছিলাম। কি হয়েছে জানেন, ট্রেনের টাইম একেবারে চলে এসেছে। যাই হোক, দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে ভাই বোন সবাই ট্রেনে উঠলাম। উঠে আমাদের কত গল্প গুজব, আর আমি তো ভিডিও শ্যুট করেই যাচ্ছিলাম।
এটা ভালো।
ওইটা হাই ছিল, এখন বাই বাই।
এই দেশটায় না শীতকালেও জলের অভাব হয় না। এখন তো শীতকাল, কিছুদিন পরে বর্ষাকাল চলে আসবে, আবার এখানে এই জায়গাগুলো একেবারে শস্য শ্যামলা সবুজ হয়ে উঠবে, কারণ এগুলো প্রত্যেকটাই হলো ধান ক্ষেত। কিছু কিছু জায়গায় চাষ শুরু হয়ে গেছে। আমার দুই মামাতো বোন আজকে মিসিং। সে হলো শ্রেষ্ঠা, যে এবার 12-এর এক্সাম দিচ্ছে ফাইনাল, সে আসেনি। আর আমার আরেক মামাতো বোন তানি, সে স্কুলের টিচার, তাই জন্য আসতে পারেনি, ছুটি পায়নি। দুই বোন তো গানে একেবারে মত্ত। তো চলুন এরা এদের মতন করে গান গাক। আমি ব্লগটা এখানে শেষ করছি। এই ওভারঅল ব্লগটা আপনাদের কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। আর যারা নতুন নতুন দেখছেন আমার চ্যানেলটা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। আজকের জন্য সায়োনারা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।